শিক্ষার্থীরা প্রতিনিধিত্ব করত, নেতৃত্ব দিত, তাদের প্রত্যেকের বিরুদ্ধে এক একটা মামলা দিয়ে জেলে পুরে রাখা হয়েছিল। এভাবে মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করে দিয়ে তারপরে ধরা হয়েছিল আলিয়া মাদ্রাসার পরে ধরা হয়েছিল কওমি মাদ্রাসাকে। আলিয়া মাদ্রাসার ধ্বংস করে দিয়ে যখন ধ্বংস করা হচ্ছে তখন হয়তো আমাদের কওমি ভাইরা চুপ ছিল, আবার যখন কওমিদেরকে ধ্বংস করা হচ্ছে তখন আবার চুপ ছিল। তারপরে ধরছে বিশ্ববিদ্যালয়কে, শিক্ষা প্রতিষ্ঠানকে, একে একে শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়ে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগের সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত করেছিল। শিক্ষা প্রতিষ্ঠান তৈরি হয়েছিল ছাত্রলীগের সন্ত্রাসীদের ক্যান্টনমেন্ট, কিন্তু সেই ক্যান্টনমেন্টের দেয়াল ভেঙে সেই শিক্ষা প্রতিষ্ঠানের সার্বভৌমত্ব রক্ষার সৈনিকেরা দেয়াল ভেঙে বের হয়ে এসে সেই সার্বভৌমত্বের শত্রুদেরকে, বাংলাদেশের স্বাধীনতার শত্রুদেরকে এই দেশ ছাড়া করেছে। আজকের এই শিক্ষার্থীদের এই বড় আয়োজন, গত 16 বছরের মধ্যে মনে হয় এটাই সবচেয়ে বড় আয়োজন। এই আয়োজনের মাধ্যমে একটা স্পষ্ট বার্তা, মাদ্রাসা শিক্ষাকে কখনো দমিয়ে রাখা যাবে না, মাদ্রাসা শিক্ষাকে কখনো দমিয়ে রাখা যাবে না। যেখানে দমিয়ে রাখা যাবে, দমিয়ে রাখার চেষ্টা করা হবে, সেখান থেকে এটা অগ্নুৎপাতের আগুন হয়ে দেখা দিবে। আমরা আজকে আপনাদের সামনে কথা বলবো না বেশি, আপনারা শহীদ পরিবারের কথা শুনেছেন। আমি এসেছি মূলত আমার ওস্তাদদের সাথে সাক্ষাৎ করতে, ওনাদের দোয়া নিতে। যদিও আরো আগে এসে দোয়া নিয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু নানান কারণে আসা হয়নি। আজকে আমি এসেছি আমার সহপাঠীদের কাছ থেকে দোয়া নিতে। আমি এসেছি এই মিল্লাতে পড়াশোনা চলাকালীন যে সকল শিক্ষার্থীরা, যে সকল বড় ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করেছেন পড়াশোনা সুন্দরভাবে চালিয়ে যাওয়ার জন্য, তাদের কাছ থেকে দোয়া নিতে। আমি আজকে এখান থেকে দোয়া নিয়ে যাব এবং এই মিল্লাতে পড়াকালীন ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে যাব।